নিজেকে এতটা উন্নীত করো যেন আরশে আজিমের মালিক তোমাকে জিজ্ঞেস করে, বলো তো তোমার কি কি লাগবে? কি কি জিজ্ঞেস করবে বলেন? বলো তোমার কি কি লাগবে? সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু ওয়াল্লাহু আকবার। আল্লাহর নবী বলেন, এই কালেমাটা একবার বলা, সারা দুনিয়ায় সূর্য যেখানে যেখানে আলো দেয় সবটা যদি আমাকে দিয়ে দেওয়া হতো, এটা একবার বলা আমার কাছে তার চেয়ে বেশি প্রিয়। এবার বলুন তো এটার দাম কত? কত? একজন মানুষ তার জীবনের যত চাওয়া আছে সমস্ত চাওয়া পেয়ে যাওয়া। আইয়াজদাল মারউ কুল্লা মাহবুবিহি, একজন মানুষ তার জীবনের সমস্ত প্রিয় বস্তু পেয়ে যাওয়া, একজন মানুষ তার জীবনে সমস্ত অপ্রিয় বস্তু থেকে বেঁচে যাওয়া। রব্বে কারীম বলেন, এটাই হলো ফালাহ, এটাই হলো সফলতা। এটাই কি সফলতার তর্জমা কি? একজন মানুষ তার জীবনের সব প্রিয় বস্তু পেয়ে যায় আর সমস্ত অপ্রিয় বস্তু থেকে বেঁচে যায়, এটা হলো কি বলেন? এবার বলুন তো দেখি, সফলতার চূড়ান্ত ঠিকানা কোনটা? জান্নাত। সুবহানাল্লাহ বলেন। জান্নাত হলো ফালাহের চূড়ান্ত ঠিকানা। বলেন, মূলত জান্নাত ফালাহের জায়গা, জান্নাত হলো ফালাহের স্থান, সফলতার জায়গা। তো জায়গা যদি এত দামি হয়, সফলতাটা কি হবে? এটা হলো সফলতার জায়গা। বলেন জান্নাত কি বলেন? রব আমাদেরকে যে পুরস্কার দিতে চান, এই পুরস্কার দেওয়ার জায়গা দুনিয়া নয়। এই পুরস্কার দিতে গেলে একবার সুবহানাল্লাহ এই শব্দের পুরস্কার পুরোটা যদি জমিনে নাজিল করে দিত, আসমান ভেঙে যেত। আসমান কি ভেঙে যেত। সবটা যদি একসাথে দিয়ে দিত তো পুরো আসমান ভেঙে যেত। এটা যেমন 2 বছরের বাচ্চাকে আপনি অনেক ভালোবাসেন, লেকিন তার মাথায় 40 কিলো ওজনের বস্তা তুলে দেন না। কেন দেন না?
ও নিতে পারবে না। দুনিয়া পুরস্কারের জায়গাই না। বলেন, দুনিয়া কি না? দুনিয়া পুরস্কারের জায়গাই না। পুরস্কারের জায়গা হলো জান্নাত। কেউ যদি তার জীবনের সমস্ত আমালের পুরস্কার দুনিয়ায় পেতে চায়, এটা বোকা। এটা কি বলেন? দুনিয়া পুরস্কারের জায়গা না। দুনিয়া হলো দারুল আমাল, আর আখরাত হলো দারুল জাযা। দুনিয়া হলো আমলের জায়গা, আখরাত হলো জাজার জায়গা। আখরাত হলো পুরস্কারের জায়গা। বলেন, আখরাত কি বলেন? পুরস্কারের জায়গা। এবার আমার পঠিত আয়াতে কারিমাগুলোর মধ্যে রব্বুল আলামিন বলেন, সফল মানুষ কারা জানো? সফল মানুষ কারা জানো? যারা না জিকির করে এবং নামাজ পড়ে। বলেন, যারা না, বলেন, জিকির করে এবং নামাজ পড়ে। জিকির মানে হলো তারা না 24 ঘন্টা আমার খেয়ালে থাকে, আর 5 টাইম ওই খেয়ালকে পূর্ণতা দান করে। 24 ঘন্টা আমার খেয়ালে থাকে, আমি যে ওকে দেখছি এটা সে 24 ঘন্টা মনে মনে রাখে। আমি যে ওর ইলাহ, আমি যে ওর মাবুদ হাকিকি, আমি যে ওর মাবুদ, এটা সে মনে মনে রাখে। 24 ঘন্টার কাজ কি? মনে মনে আমাকে রাখে। আর 5 টাইমের কাজ কি? শরীরটাকে আমার কাছে সঁপে দেয়। কি হয়? যেমন আগামী দিনের 24 ঘন্টা আমার জন্য কিন্তু রোজা নাই, আমার জন্য কিন্তু জাকাত নাই, আমার জন্য কিন্তু কালকের এই দিনে জেহাদের সুযোগ নাই, কালকের এই দিনে আরাফার মুজদালিফা নাই। এখন কালকের এই দিনে আমার কাজ কি? দুইটা কাজ, জিকির, নামাজ। বলেন, আবার বলেন, আবার বলেন। এরপরের দিনের কাজ কি? এরপরের দিনের কাজ কি? এরপরের দিনের কাজ কি? তাহলে আমার 24 ঘন্টার জিন্দেগির কাজ কি? জিকির, নামাজ, জিকির, নামাজ, জিকির, নামাজ। বলেন, জিকির, নামাজ। তাইলে জিকির হবে নিঃশ্বাসে নিঃশ্বাসে। জিকির কখন হবে বলেন? জিকির হবে নিঃশ্বাসে নিঃশ্বাসে। আর নামাজ হবে 5 টাইম। নামাজ হবে কয় টাইম? যদি 24 ঘন্টার জিন্দেগি আমার জিক্রে কলবি নসিব হয়, জিক্রে কলবি আমার জীবনে আমাকে কোনো ইবাদত ছুটতে দিবে না, কোনো গুনাহ হতে দিবে না।
জিক্রে কলবি একজন মানুষের জীবনের ব্রেক। জিক্রে কলবি একজন মানুষের জীবনের কি বলেন? ব্রেক। জীবনের ব্রেক মানে জীবনকে সোজা রাস্তা রাখে, জীবনকে এদিক সেদিক যেতে দেয় না, এদিক সেদিক কি যেতে দেয় না। এবার রব্বে করিম বলেন, কামিয়াব কারা জানো? ওয়াদাকারা ইসমা রব্বিহি ফাসাল্লা, জিকির করে যে, নামাজ পড়ে যে। বলেন, আপনি বলবেন এটা কি কথা, আর কোনো কিছু করতে হবে না, আর কোনো কিছু করতে হবে না। এবার প্রশ্ন, আমার জীবনে যখন যা ফরজ, আমার জীবনে যখন যা ওয়াজিব, আমার জীবনে যখন যা সুন্নাত, আমার জীবনে যখন যা মুস্তাহাব, আমার জীবনে যখন যা নফল, এই সবটাকে একসাথে বলে জিকির। সবটাকে একসাথে কি বলে বলেন? এবার বলেন জিকির করনেওয়ালা কে? ফরজ, ওয়াজিব, সুন্নত, মুস্তাহাব, নফল মানে যে। কি বলছি বলেন? জিকির করে যে কে? ফরজ, ওয়াজিব, সুন্নত, মুস্তাহাব, নফল মানে যে, জিকির ওয়ালা সে। এবার সমস্ত গুনাহ ছেড়ে দেয় যে, জিকির ওয়ালা সে। যেমন ধরেন ভিন নারী থেকে চোখ নিচু করা, এটা চোখের জিকির। এটা কি? চোখের জিকির। এবার জবানের জিকির আর চোখের জিকিরের মধ্যে পার্থক্য কি? হাকিমুল উম্মত মুজাদ্দিদ মিল্লাত আশরাফাই নাওয়াল্লাহু মারকাদা তিনি বলেন, একবার ভিন নারী থেকে দু চোখ নিচু করলে রব 10,000 রাকাতের বেশি নামাজের সওয়াব আল্লাহ তাআলা তাকে দান করবেন। এবার বলুন তো দেখি, 10,000 রাকাত নফল নামাজে জিকির হয়েছে কতবার? শুধু সুবহান রব্বিয়াল আযীম হবে 30,000 বার, সুবহান রব্বিয়াল আলা হবে 60,000 বার। এবার বলুন তো চোখের জিকির আর জবানের জিকির, এবার বলেন জবানের জিকিরের দাম আছে না নাই? এবার চোখের জিকিরের দাম কত? যেমন ধরেন মায়ের চেহারার দিকে একবার তাকালে একটা কবুল হজের সওয়াব হয়। এবার একটা কবুল হজে খরচ হয়েছে কত, এবার তালবিয়া পড়েছে কত, এবার মিনা আরাফা মুজদালিফা জিকির করেছে কত, তাইলে জবানি জিকির, শারীরিক জিকির হয়েছে কত, আর মায়ের চেহারার দিকে চোখ একবার তাকাইলে কবুল হজের সওয়াব, এবার চোখের জিকিরের দাম কত? কি হয়? তাহলে চোখের জিকিরের দাম আছে না নাই? এই জন্য হযরতে আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, জিকরে কাসীর ওয়ালা হবে না যতক্ষণ না সে সমস্ত অঙ্গে জিকির না করে। সুবহানাল্লাহ বলেন। জিকরে কাসীর ওয়ালা হবে না বলেন যতক্ষণ সে সমস্ত অঙ্গে জিকির না করে। এবার প্রশ্ন, সমস্ত অঙ্গে জিকির করবে কিভাবে? জবান সত্য বলবে, জবানের জিকির। চোখ ভিন হারাম থেকে বাঁচাবে, এটা চোখের জিকির। হারাম থেকে কান বাঁচাবে, এটা কানের জিকির। হারাম ধরা থেকে হাত বাঁচাবে, এটা হাতের জিকির। হারাম চলা থেকে পা বাঁচাবে, এটা পায়ের জিকির। হারাম জায়গা ইস্তেমাল থেকে জওয়ানি বাঁচাবে, এটা জওয়ানের জিকির, এটা তার জীবনের জিকির। সুবহানাল্লাহ বলেন। এজন্য একজন মানুষ গুনাহ থেকে বেঁচে থাকনেওয়ালা, বলেন, ফরজ ওয়াজিব সুন্নত মাননেওয়ালা, এই মানুষটাই জিকরে কাসীর করনেওয়ালা। আমি কি বুঝাতে পারছি? এই মানুষটা কি ওয়ালা? জিকরে কাসীর করনেওয়ালা বলেন। আবার যদি জিকরে কাসীর করনেওয়ালা হয় তো রব বলেন তুমি কামিয়াব হয়েই গেছো। কি হয়? এবার একজনে ফরজ নামাজ পড়ে না, লেকিন তসবিহ হাতে জিকির করে, এই লোক জিকিরওয়ালা না। এই লোক কি না বলেন? এই লোক জিকিরওয়ালা না। এই যুগে এই লোকের ফরজ জিকির নাই, নফল জিকির 70 কোটি দিয়া ফরজ জিকিরের কাফারা হবে না। কি বলছি বুঝতে পারছি? এজন্য আল্লাহ তাআলা বলেন, কাদ আফলাহা মান তাযাক্কা ওয়া যাকারা ইসমা রাব্বিহি ফাসাল্লা। কামিয়াব হয়ে গেছে কে? দিলটাকে সাফ করেছে যে। এবার দিলটাকে সাফ করেছে কে? জিকির করে যে, নামাজ পড়ে যে। জিকির করে যে, নামাজ পড়ে যে, জিকির করে যে, নামাজ পড়ে যে। এবার আল্লাহ নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, কোন মানুষ যদি 5 ওয়াক্ত নামাজের পরে 10 বার পড়ে সুবহানাল্লাহ, 10 বার পড়ে আলহামদুলিল্লাহ, 10 বার পড়ে আল্লাহু আকবার, আল্লাহ নবী বলেন এভাবে হবে 30 বার, 5 নামাজে হবে 150 বার, মিজানে উঠে যাবে 1500 বার। কি হয়? এবার রাসূল বলেন দাখালাল জান্নাহ, সোজা জান্নাতে চলে যাবা। তাহলে আমি পড়লাম 30 বার, 5 নামাজে হয়ে গেল 150 বার, মিজানে উঠে গেল 1500 বার। এবার রাসূল বলেন দাখালাল জান্নাহ, সোজা জান্নাতে চলে যাবা। এবার সাহাবা একরাম জিজ্ঞেস করেন, ইয়া রাসূলুল্লাহ, এত সহজ আমলটা আপনার উম্মত অল্পই করবে কেন? এত সহজ আমলটা আপনার উম্মত অল্পই করবে কেন? এটা করনেওয়ালা মানুষ কি অনেক বেশি না অল্প?
হ্যাঁ, রাসূল বলেন, ওয়া মান ইয়ামাল বিহিমা কালিল, তবে এ আমল করনেওয়ালা মানুষের সংখ্যা বড় অল্প, বড় অল্প। বলেন, অল্প না বেশি? হ্যাঁ, অল্প না বেশি? আচ্ছা, সব মুফতি সাহেব এ আমল করে? সব মুহাদ্দিস সাহেব এ আমল করে? সব পীর সাহেব কেবলা কাবা এ আমল করে? হ্যাঁ, সব ইমাম সাহেবরা এ আমল করে? হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। অথচ রাসূল বলেন, ওয়া মান ইয়ামাল বিহিমা কালিল, খুল্লাতান, দুটো অভ্যাস এমন আছে, লাম ইয়ামাল বিহিমা আবদুম মুসলিম, কোন মুসলমান এই দুই আমল করবে না, ইল্লা দাখালাল জান্নাহ, তবে যেই করবে সোজা জান্নাতে চলে যাবে। রাসূল বলেন, ওহুমা ইয়াসির, এই দুটো আমল বড় সহজ। ওয়া মান ইয়ামাল বিহিমা কালিল, তবে করনেওয়ালা মানুষের সংখ্যা বড় অল্প। সাদ্দাকতা ইয়া রাসূলুল্লাহ। আল্লাহর নবী যা বলেছেন সত্য বলেছেন। আমলটা সহজ না কঠিন? এবার আমল করনেওয়ালা মানুষ অল্প না বেশি? এবার সাহাবা একরাম বললেন, লিমা ইয়া রাসূলুল্লাহ, এত সহজ আমলটা আপনার উম্মত করবে না কেন, অল্পই করবে কেন? এবার রাসূল বলেন, কাদ জাআ আহাদাকুম ইয়ানি আশ-শাইতান ওয়াকাদ ইউযাক্কিরুহু হাজাতাহু। একজন মানুষ যখন নামাজ থেকে সালাম ফিরায়, সালাম ফিরাবার সঙ্গে সঙ্গে শয়তান এসে পড়ে, এসে তাকে তার কোনো না কোনো প্রয়োজন মনে করিয়ে তাকে সেখান থেকে তুলে নিয়ে যায়। বাস্তব না বাস্তব? এখন দেখেন, আমরা এখন পড়ব, 10টা 23 বাজে, 10টা কত? 10টা 23। এক নিঃশ্বাসে একবার পড়ব, সব চোখ বন্ধ করেন, আওয়াজ ছাড়া। সুবহানাল্লাহ, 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 আলহামদুলিল্লাহ, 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 আল্লাহু আকবার, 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 আল্লাহু আকবার। 23-এ শুরু করেছি, এখন 24। হুজুর
জি জি ঠিক আছে, আমি ধরছি। এক মিনিট, এক মিনিট। কিন্তু মনে হয় যেন শুরু করলে কত কামের সময়
30টা তাসবিহ হয়ে গেল, 30টা তাসবিহ। আল্লাহর কসম, আল্লাহর কসম, আল্লাহর কসম, আল্লাহর কসম, লা তাসবিহাতুন ওয়াহিদাতুন খায়রুম মিন জিবালিদ দুনিয়া। সাত আসমান সাত জমিনের চেয়ে একটা তাসবিহ আল্লাহর কাছে বেশি ভারী। একটা মিনিটে রব 30 বার তাসবিহ পড়ার তৌফিক দিয়েছেন, 30 বার। রব কেন এতটা দিলেন? পৃথিবীর কোনো কাজ এক মিনিটে এতবার করা যায় না। এক মিনিটে 30টা পান খাওয়ার কোনো সুযোগ নাই, এক মিনিটে 30 খিলিপ 30টা চাক পান করার কোনো সুযোগ নাই, এক মিনিটে 30 জনকে কথা বলার কোনো সুযোগ নাই। ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। নবী রহমতে দো জাহার বরকতে নবীর উম্মতের জন্য এক মিনিটে 30 বার। এবার ও সুবহানাল্লাহ আযম মিন উহুদিন, একবার সুবহানাল্লাহ উহুদের চেয়েও ভারী। রব আমাকে দিতে চান কি, আমারে দিলেন কি, আমি নিলাম কি? রব আমারে দিতে চাইলেন কি, আর আমি নিলাম কি? বাস্তব না বাস্তব? কি জবাব হবে হাসরের ময়দানে? এক মিনিটে তুমি পড়তে পারতে 30 বার, কেন তুমি পড়লে না? তোমাকে আমি প্রতিদিন সময় দিয়েছি 1440 মিনিট, 60, 24 ইন্টু 60 সমান সমান 1440 মিনিট। তোমাকে আমি সময় দিয়েছি 1440 মিনিট আমার তাসবির জন্য, আমার তাহমিদের জন্য, আমার তাকবীরের জন্য। দিতে পারলে না কেন তুমি এক মিনিট? আজ থেকে পড়বো তো? হ্যাঁ, পড়বো তো? কবে পড়বেন? আল্লাহর কসম, আল্লাহর কসম, আল্লাহর কসম, একবার সুবহানাল্লাহ শব্দের নেকি যদি আমি দেখতাম আপনি দেখতেন না, না না। একবার সুবহানাল্লাহ নেকি যদি সিদ্দিক আকবরও দেখতো, কলিজা ফেটে মরে যেত, কলিজা ফেটে মরে যেত। বুঝে আসতেছে কি বলছি বলেন? আরে সিদ্দিক আকবর দেখতো, কলিজা ফেটে মরে যেত, কলিজা ফেটে মরে যেত। যদি একবার সুবহানাল্লাহর এত দাম হয়, এবার সূরা ইখলাস একবারের দাম কত?
জিবরিলকে জিজ্ঞেস করো, জিবরিল সূরা ইখলাস একবারের দাম কত? জিবরিল বলবেন আমার রাসূল তো বলেছেন সূরা ইখলাস লা তা'দিলু সুলুসাল কোরআন, সূরা ইখলাস কোরআনে কারীমের 3 ভাগের এক ভাগ। লেকিন সূরা ইখলাস কোরআনে কারীমের 3 ভাগের এক ভাগ, এটা রাসূল বলেছেন। জিবরিল তুমি তো বলো 3 ভাগের এক ভাগ কোরআনে কারীম দিয়ে, বলো তো সূরা ইখলাসের পরিবর্তে রব আমাকে যা দিবেন বলেছেন, বলো তো সেটা কদ্দুর? জিবরিল বলেন এটা আমিও জানি না। না না, এটা জানার ভাষা আমার নাই, এটা বুঝার ভাষাও তোমার নাই, এটা বুঝার ভাষাও তোমার নাই, এটা বুঝার সেলও তোমাকে দেওয়া হয় নাই। তুমি যদি শুধু এটা বিশ্বাস করো, তুমি শুধু কথা বিশ্বাস করো যে আমার রব সূরা ইখলাসের পরিবর্তে আমাকে সুলুসুল কোরআন দিবেন, এটা তুমি বিশ্বাস করো। $1 দিয়ে কি পাওয়া যায় আমি তো বুঝি, $1 দিয়ে কি পাওয়া যায়, $100 দিয়ে কি পাওয়া যায় আমি তো বুঝি, $1 লাখ দিয়ে কি পাওয়া যায় আমি তো বুঝি, 10 লাখ ডলার দিয়ে কি কি পাবো এটাও তো আমি বুঝি, 10 কোটি ডলার দিয়ে কি কি পাওয়া যাবে এটাও আমি বুঝি, 10 মিলিয়ন বিলিয়ন ডলার দিয়ে আমি কি কি করবো এটাও আমি বুঝি। লেকিন আল্লাহর কসম সূরা ইখলাসের বিনিময়ে রব আমাকে কি দিবেন এটা জিবরিলও বুঝে না। না না, এটা বুঝার সেল রব কোনো মাখলুককে দেন নাই, এটা বুঝার যোগ্যতাই রব কোনো মাখলুককে দেন নাই। বলে না না, এটা বুঝতে তোর হবে না, তুই শুধু বিশ্বাসের দুনিয়া আবাদ করে পড়তে থাক, হাসরের ময়দানে দেখা দিব। উসুলের কোনো খেলাফ বলতেছি? উসুলের কোনো খেলাফ বলে ফেলছি আবেগে? কি বলছি? আল্লাহর কসম একবার সূরা ইখলাস জান্নাতুল ফেরদাউসের চেয়ে দামি। কি বলছি মুখস্থ করেন। একবার সূরা ইখলাস জান্নাতুল ফেরদাউসের চেয়ে দামি। আপনি বলবেন জান্নাতুল ফেরদাউসের চেয়ে দামি হয় কেমনে? কারণ জান্নাতুল ফেরদাউস হলো মাখলুক, সূরা ইখলাস হলো কাদিম। আপনি সামনে আসেন, এখানে আসেন। সূরা ইখলাস মাখলুক না, সূরা ইখলাস ছিল, আছে, থাকবে। জান্নাতুল ফেরদাউস ছিল না, আছে, থাকবে। জান্নাতুল ফেরদাউসের আগে এক সময় আদম ছিল, লেকিন সূরা ইখলাসের আগে জীবনে কখনো আদম ছিল না। পারলে কেউ কন্ডাক্ট যুক্তি দিয়া, সূরা ইখলাসের আগে কি ছিল না জীবনে? আদম ছিল না, লেকিন জান্নাতের আগে আদম ছিল। জান্নাত এক সময় ছিল, জান্নাত ছিল না। এক সময় এমন ছিল যখন জান্নাত ছিল না, লেকিন সূরা ইখলাসের আগে এমন ছিল না, সূরা ইখলাস ছিল না, এমন কোন টাইম ছিল না। সুবহানাল্লাহ বলে না, বিশ্বাস হয়? হ্যাঁ, আহ, যেমন ধরেন একটা বাক্য, শুধু একটা বাক্য, সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু ওয়াল্লাহু আকবার। আল্লাহর নবী বলেন এই কালেমাটা একবার বলা সারা দুনিয়ায় সূর্য যেখানে যেখানে আলো দেয় সবটা যদি আমাকে দিয়ে দেওয়া হতো, এটা একবার বলা আমার কাছে তার চেয়ে বেশি প্রিয়। এবার বলুন তো এটার দাম কত? কত? এতগুলো হয়ে গেছে ইসলাম, আমি তো এতগুলো বুঝি না। একটা কথা আমাকে বলে দেন যেটা সবগুলোকে সমন্বয় করে ফেলবে। আল্লাহ নবী বললেন, তোমার জিহ্বাটাকে জিকির দ্বারা তরতাজা রাখো। এটাকে যদি জিকির দ্বারা তাজা রাখো, এটা কোনো ইবাদত ছুটতে দিবে না, কোনো গুনাহ আর করতে দিবে না। এটা কি করবে না বলেন?
কোনো ইবাদত ছুটতে দেবে না, কোনো গুনাহ করতে ছুটতে দেবে না।
কোনো ইবাদত আর কোনো গুনাহ, এটা কোনো ইবাদত ছুটতে দিবে না, কোনো গুনাহ করতে দিবে না। এটা কি? আল্লাহর কসম, জিকিরের মতো একটা জিহ্বা যার নসিব হয়ে গেল, দো জাহানের সৌভাগ্যের চাবি তার নসিব হয়ে গেল। আল্লাহকে ভালোবাসার মতো একটা দিল যার নসিব হয়ে গেল, আল্লাহকে ভালোবাসার মতো একটা দিল যার নসিব হয়ে গেল, জিকিরের মতো জিহ্বা যার নসিব হয়ে গেল, কাঁদার মতো চোখ যার নসিব হয়ে গেল, দো জাহানের সৌভাগ্যের চাবি রব তার হাতে তুলে দিল। রব যেন এবার জিজ্ঞেস করবে, বলো তোমার কি কি লাগবে। সুবহানাল্লাহ বলেন। खुदी को कर बुलंद इतना कि हर तकदीर से पहले खुदा तुझे पूछे बता तेरी रजा क्या है। নিজেকে এতটা উন্নীত করো যেন আরশে আজিমের মালিক তোমাকে জিজ্ঞেস করে, বলো তো তোমার কি কি লাগবে। কি কি জিজ্ঞেস করবে বলেন?
আরশের মালিক বলবে তোমার কি লাগবে বলো।
বলো তোমার কি কি লাগবে। আমাকে যদি জিজ্ঞেস করে বলো তোমার কি কি লাগবে, আমি সাফ বলে দিব, রব শুধু তোমাকেই লাগবে। আল্লাহুম্মা কুনলি ওয়াজআলনি লাক, আল্লাহুম্মা কুনলি ওয়াজআলনি লাক, তু মেরা বন যা মুঝে তেরে লিয়ে কবুল ফরমা। আল্লাহ তুমি আমার হয়ে যাও। जो तू मेरा तो सब मेरा, ज़मीं मेरी फलक मेरा, जो तू नहीं मेरा तो कोई शई नहीं मेरी। তুমি আমার হয়ে গেছো, সব আমার, আর তুমি যদি না হয়ে যাও কোনো কিছুই আমার না।
কি ভাই, তুমি হয়ে গেলে সব আমার, আর তুমি না হইলে কিছুই কি না আমার না। এজন্য চলেন নিয়ত করি, তিনটা জিনিসকে লাজেম করি, তিনটা জিনিসকে লাজেম করি। প্রতিদিন কিছু না কিছু তেলাওয়াত করি, প্রতিদিন কিছু না কিছু নামাজ নফল পড়ি, কিছু না কিছু তেলাওয়াত করি, কিছু না কিছু নফল পড়ি, কিছু না কিছু জিকির করি। সুবহানাল্লাহ বলেন। কি বলছি বলেন?
কিছু না কিছু তেলাওয়াত, কিছু না কিছু নফল,
কিছু না কিছু তেলাওয়াত, কিছু না কিছু নওয়াফেল, কিছু না কিছু জিকির। 3 নম্বরে। 4 নম্বরে প্রতিদিন কিছু না কিছু সাদাকা। সুবহানাল্লাহ বলেন। 5 নম্বরে কোনো দিন কোন রাতে কোনো গুনাহ করব না। কি বলছি বলেন তো? কোনো দিন কোন রাতে কোনো গুনাহ করব না। বলেন ইনশাআল্লাহ। আবার বলেন ইনশাআল্লাহ। আল্লাহ, এই কথাগুলো নিয়ে যদি ঘরে ফিরি, যদি বলনেওয়ালার এই কথাগুলোর উপরে আমল হয়ে যায়, শুননেওয়ালার আমল হয়ে যায়, কেমন হবে জিন্দিগি? বলেন কোনো গুনাহ করব না, ফরজ ওয়াজিব ছাড়বো না, সুন্নতগুলো ছাড়বো না, নফলগুলো ছাড়বো না, কোনো গুনাহ করব না, কোনো গুনাহ করব না। এরপরে ছেলে মেয়েকে দিন শিখাবো, ছেলে মেয়েকে দিন শিখাবো। এজন্য আমি বলি ইনশাআল্লাহ ইনশাআল্লাহ, হাত উঠাইয়া ওয়াদা করলাম ভাই, নামাজ জিকির ঠিক করিয়া মরতে চাই সবাই, নামাজ জিকির ঠিক করিয়া মরতে চাই সবাই। ইনশাআল্লাহ ইনশাআল্লাহ, হাত উঠাইয়া ওয়াদা করলাম ভাই, ছেলে মেয়েকে দিন শিখাইয়া মরতে চাই সবাই, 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 নামাজ জিকিরে ঠিক করিয়া মরতে চাই সবাই, ইমান আমল ঠিক করিয়া মরতে চাই সবাই, ইমান আমল ঠিক করিয়া মরতে চাই সবাই। কি কি ঠিক করিয়া?
নামাজ জিকির, নামাজ জিকির।
আহ, আমার লাগে একটু দোয়া করে দেন সবাই, সবাই একসাথে আমার লাগে একটু দোয়া করে দেন। আল্লাহ এই গোলামকে নামাজ জিকির করতে করতে, নামাজ জিকিরের কথা বলতে বলতে মওত নসিব করে দিন। আল্লাহ আল্লাহ তাআলা এই মাদ্রাসাকে কবুল করেন, আল্লাহ তাআলা এই মজলিসকে কবুল করেন, আল্লাহ তাআলা আজকে যারা পাগড়ি নিয়েছে তাদেরকে কবুল করেন। মাদ্রাসার প্রথম দিন থেকে আজ পর্যন্ত যারা যত দিয়েছেন আল্লাহ সকলকে কবুল করেন।